কবিতা একুশে ফেব্রুয়ারি। একুশ মানে হাজারো মায়ের কান্নার প্রতিধ্বনি, একুশ মানে সন্তানহারা মায়ের কান্না আজও আমরা শুনি। একুশ মানে রফিক, জব্বার, সালাম, বরকত সহ নাম না জানা অনেক বীর সন্তান ভাষার জন্য রক্ত ঢেলে দিল নিজের প্রাণ। একুশ মানে বাংলা ভাষার যুদ্ধ, পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করবে তাই ছিল ক্রুদ্ধ। হার মানেনি তবুও বাংলার দামাল ছেলের দল, জীবন দিয়ে এনে দিল বাংলা ভাষার ফল। একুশ মানে হাজারো মা বোনের তাজা রক্তের ফল, রাষ্ট্রভাষা বাংলা চাই বাংলা চাই এই স্লোগানে রাস্তায় নেমেছিল হাজারো মানুষের ঢল। একুশ মানে ভাষার জন্য প্রতিবাদের মিছিল, লাখো মানুষের গর্জে ওঠা সুর। একুশ রক্তিম সূর্য পেতে আমাদের এখনও বহুদূর। একুশ মানে রক্তে রাঙানো তীব্র সংগ্রাম, সমুজ্জ্বল চেতনার বহ্নিশিখা। যতদিন এই পৃথিবী থাকবে একুশে ফেব্রুয়ারির নাম স্বর্ণ অক্ষরে থাকবে লেখা।